হ্যালো বন্ধুরা, আমি আজকে তোমাদের সামনে এত কিছু নিয়েছি, একটা মাছ বানাবো। তো এই ছোট মাছগুলো কে কে খেতে ভালোবাসো বলো। আমি এটা বাংলাদেশের একটা আপুর থেকে দেখেছিলাম, উনি এই মাছটা বানিয়েছিলেন। এটা কাঁচা বানাবো। তো এটা বানানোর জন্য আমি দেখো এখানে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা নিয়েছি, তার সঙ্গে নিয়েছি ধনেপাতা কুচি, তার সঙ্গে নিয়েছি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো না সরি, আর হচ্ছে তেল। এবার আমি দেখো এই একটা বাটিতে মাছটা পুরো ঢেলে নেব। দেখো এই যে মাছটা পুরো ঢেলে নিলাম, এটা কিন্তু কাঁচাই রান্না হবে। মাছটা পুরো ঢেলে নিলাম, এর সাথে দিয়ে দেব এ দেখো নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো। আমি ভুল বলেছিলাম জিরের গুঁড়ো, তো নুন এই তিনটে আমি দিয়ে দেবো। আমি এখানে পরিমাণ মতনই নিয়েছিলাম। এবার আমি দিয়ে দেব, একটু মাখিয়ে নিলাম। এবার আমি দিয়ে দেবো দেখো রসুন কুচি, টমেটো কুচি, এটা মনে হয় পাত্রটা আমার ছোট হয়ে গেল। এবার ধনে পাতা কুচি। হ্যাঁ, পাত্রটা আমার ছোট হয়ে গেল। এবার দেখো এর সাথে আমি এই তেলটাও দিয়ে দেবো, অনেকটা তেল দেবো, অনেকটা তেল দেবো, নাহলে এইসব কাঁচা ভাজা না ভালো হয় না। দেখো নুন পরিমাণ মতনই দিয়েছি, লাগলে আবার পরে দেবো।
আবার অনেকে মেখে এরকম পাতার মধ্যেও করে, আমি দেখেছি যে পাতার মধ্যেও করে, সেটাকে মাছ পাতায় বলে।
এই মাছটা কাঁচাই হবে, আমি কাঁচাই দেখেছি।
কিন্তু আমি পাতাতে করব না, আমি এটা ফ্রাই প্যানে করব। ফ্রাই প্যানে করলে তেলটা মানে লাগার কোনো ব্যাপার থাকে না। অন্য কড়াইতে করলে কি হয়, নিচে লেগে যায়, কিন্তু ফ্রাই প্যানে করলে নিচে আর লাগবে না।
দেখো
তো এইভাবেই আমি কাঁচা বসাবো।
মাখানোর পর এরকম একটা কালার হলো। এটা কাঁচাই বসাবো, দেখাচ্ছি চলো। এবার এরকম একটা পাত্র নিয়ে নেব, নিয়ে এর মধ্যে মাছগুলো ঢালবো, পুরো ছড়িয়ে দেব। তো এরকম ধরনের কাঁচা মাছ কারা মেখে খেয়েছো অবশ্যই কিন্তু জানিও। আর এই রেসিপিটা তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো, করেও সেটাও আমাকে কমেন্টে জানাবে। এবার গ্যাসটা অন করে আমি এটা বসিয়ে দেবো। এটা বসিয়ে দিয়ে সিম করব।
তো দেখো এটা কত কালারফুল লাগছে। এবার আমরা কি করব, এটা আমরা দেখো কত কালারফুল লাগছে। এবার এটাকে আমরা ঢাকা দিয়ে দেবো, কারণ নুন সব দিয়েছি। এবার ঢাকা দিয়ে আমরা দশ মিনিটের জন্য ওয়েট করবো। চলো তারপর দেখা হচ্ছে। দেখো দশ মিনিট পরে আমাদের এটা দেখো হালকা হালকা জল ছেড়েছে। এবার আমরা এটাকে নাড়বো না, নাড়বো না, আমরা তেল বেরোনোর জন্য ওয়েট করব, কারণ এটার মধ্যে তো লাগবে না ননস্টিকের কড়াই, তো আমরা তেল।
এবার আমরা আবার ঢাকা খুললাম। এবার দেখো যে এখানে কিন্তু আর মাছের জল নেই, তেল বেরোচ্ছে। দেখো পুরো তেল বেরোচ্ছে। এবার আমরা ধরে ধরে উল্টে দেবো। এইভাবে সমস্ত মাছগুলোকে ঠিক একইভাবে দেখো চার পাঁচটা ভাগে আমি উল্টে দিয়েছি, কারণ এইভাবে করলে তোমাদের সুবিধা হবে, কারণ ছোটো মাছ একটাও ভাঙবে না। এক পিঠ কিন্তু হয়ে গেছে, দেখো লাল লাল ভাজা ভাজা হয়ে গেছে। যেহেতু ছোটো মাছ ভাঙার কোনো চান্সই নেই, একেবারেই ছোটো। আর দেখো কত সুন্দর, আর গন্ধটা আমি বোঝাতে পারছি না, অপূর্ব গন্ধ বেরিয়েছে। এখানে ধনেপাতা তুমি আগেই খেয়াল করেছো তোমরা যে আমি আগেই দিয়ে দিই, ধনেপাতা পরে দেওয়ার কোনো ব্যাপার নেই।
দেখো আমাদের মাছটা পুরো হয়ে গেছে। তো এখন আমরা নামিয়ে নেব।
পুরো নামিয়ে নেব। দেখো পুরো নামিয়ে নিচ্ছি। আর দেখো দেখেই মনে হচ্ছে পুরো ভাজা ভাজা, পুরো মাছটাই কিন্তু এপিট ওপিট ভাজা ভাজা হয়ে গেছে, আর মাছ ভাঙেনি। দেখো গোটা গোটা মাছই নামাচ্ছি। আর দেখে তো খুবই ভালো লাগছে, গন্ধ খুবই সুন্দর বেরোচ্ছে। আর গরম ভাতে এটা খেয়ে দেখবে, ট্রাই করে দেখো, আমাকে কমেন্টে জানিও। খেতে অসাধারণ, গরম ভাত ছাড়া ঠান্ডা ভাতে খেতে ভালো লাগবে না, আর ঠান্ডা হয়ে গেলেও মাছটা কিন্তু খেতে ভালো লাগবে না। অবশ্যই তোমরা ট্রাই করে আমাকে কিন্তু জানিও, আর দেখতে কেমন লাগছে সেটাও কমেন্টে কিন্তু জানাবে। ছবি দিয়েই আমাকে কমেন্ট করবে যে।